Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি রাজু খান ফাইনালি আবারও তোমাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কি বলি, এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তো অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা, আজকে ভিডিওটি মূলত যাকে নিয়ে তৈরি করা হয়েছে আমাদের সবার পরিচিত ভাইরাল ব্যক্তি, যার নাম শুনলে আমাদের হৃদয় ধরপড় ধরপড় করে ওঠে এবং কেঁপে ওঠে, তিনি হলেন সিফাতুল্লাহ সেফুদা।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তো দর্শক, সিফাতুল্লাহ সেফুদা কাকে কি বলেছেন? হ্যাঁ দর্শক, সিফাতুল্লাহ সেফুদা বাংলাদেশের পদত্যাগ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিভাবে গালি দিল, কিভাবে ভরে দিল, দর্শক এই ভিডিওটি আপনাদের মাঝে আমি এক্ষুনি তুলে ধরবো। তো চলুন দর্শক, আর দেরি না করে এক্ষুনি ভিডিওতে চলে যাই।
আমার মাকে মেরে ফেলেছে, আমার বাবাকে মেরে ফেলেছে।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
আমার ছোট ভাই হাসান মেরে ফেলেছে, আমার ভাই কামাল রে মেরেছে, জামাল রে মেরেছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তোরে মারা উচিত ছিল Sheikh Hasina, বুঝা?
দর্শক, কেবল তো ভিডিও শুরু, দেখতে থাকেন না, অনেক মজা পাবেন। এরপরে কি বলেছে সিফাতুল্লাহ সেফুদা, চলো না দেরি না করে এক্ষুনি শুনে আসি।
তোকে তখন এই যেখানে ছিলি সেখানে ধরে তোকে হত্যা করা দরকার ছিল। তোকে হত্যা করা হবে খুব শীঘ্রই। বাংলার মানুষ তোরে ছিঁড়ে ছিঁড়ে তোর মাংস ছিঁড়ে খাবে, বুঝাস?
হ্যাঁ ভাই, ঠিক আছে, 100% ঠিক আছে।
ওরে আল্লাহ রে, ওরে মারে। দর্শক দেখেন না সিফাতুল্লাহ সেফুদা পদত্যাগ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখেন না কিভাবে ভরে দিচ্ছে সিফাতুল্লাহ সেফুদা। দর্শক, আর অনেকভাবে খারাপ ভাবে কচি কচি করে ভরে দিয়েছেন সিফাতুল্লাহ সেফুদা। চলুন দর্শক, আর দেরি না করে ভিডিওটি দেখে আসি।
তোদের সারা পরিবারের তো 14 গোষ্ঠীর নিরাপত্তা সরকার দিবে।
সব ভুয়া গাঁজাখুরি।
কথাটা ঠিকই বলেছেন।
তো দর্শক, চান্দু দাদু সিফাতুল্লাহ সেফুদার এরকম ডায়লগ শুনতে কার কার ভালো লাগে আপনাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তো দর্শক, এরপর আরো কি বলেছেন সিফাতুল্লাহ সেফুদা, চলুন না এক নজরে আরো ভিডিওটি দেখে আসি।
ওবায়দুল কাদের হারামজাদা নোয়াখাইলা ফকিন্নি কাউয়া কাদির জুতার বাড়ির চোটে দাঁত ফালাই দিব, ওকে?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আর একটা হয়েছে তথ্যমন্ত্রী হারামজাদা, তুই না বেলজিয়ামে থাকার সময় ব্রাসেলসে লেখাপড়া করছিস না? তুই সাইকেল চুরি করে 3 দিন জেল কাটছ নাই?
মানে কি বলবো, যাই হোক।
দর্শক, আরেকটি সারপ্রাইজ আপনাদের জন্য রয়েছে। সিফাতুল্লাহ সেফুদা স্লোগানের সাথে নাকি বলেছে শেখ হাসিনার গালে গালে জুতা মারো তালে তালে, এটা কি সত্যি? চলুন দর্শক, আর দেরি না করে সত্যি কিনা মিথ্যা এখনই ভিডিওটি দেখে আসি।
Sheikh Hasina, এবার এটা শেখ হাসিনার জুতা, শেখ হাসিনার গাল ফাটাইও না, দুই গালে।
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
শেখ হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, শেখ হাসিনার গালে গালে জুতা মারো তালে তালে।
এটা কয় না কোনোদিন মনে মনে।
হ্যাঁ, এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
দর্শক, চান্দু দাদু সেফুদা একদম ফাটাইয়া দিছে। তো দর্শক, আজকে ভিডিওটি আর বেশি দীর্ঘ লম্বা করবো না। তো আমি RS Raju Khan আপনাদের কাছ থেকে এখনই বিদায় নিব। দেখা হয়ে যাবে সামনে একটি কোনো ছোট্ট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।